সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। আমি মোহাম্মদ জয়নাল আবেদিন তুরস্ক থেকে আপনাদের সাথে আছি। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর সোয়াইদাতে স্থানীয় দুরুজ মিলিশিয়া এবং সিরিয়ার কেন্দ্রীয় সরকারের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে আজ। আহমেদ আল-শারা স্থানীয় দুরুজ মিলিশিয়াদের সাথে কেন অস্ত্র বিরতিতে গেলেন? কেন তিনি শান্তি চুক্তি স্থাপন করতে সম্মত হলেন? এটি কি তার জন্য জয় নাকি পরাজয়? তিনি কি ইসরায়েলের হুমকিতে মাথা নত করলেন? তিনি কি ইসরায়েলের ভয়ে ভীত? এটি যদি তিনি না করতেন তাহলে তার জন্য কি অপেক্ষা করত? তার সামনে অন্য কোনো বিকল্প খোলা ছিল কিনা? আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। তবে তার আগে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সোয়াইদা শহরে গত 13 জুলাই স্থানীয় দুরুজ মিলিশিয়া এবং আরব বেদুইন ও আরব মিলিশিয়াদের মধ্যে যে সশস্ত্র লড়াই শুরু হয়, তাতে একদিকে ইসরায়েল দুরুজদের পক্ষ নেয়, অন্যদিকে আহমেদ আল শারার কেন্দ্রীয় সরকার আরবদের পক্ষ নেয়। শুরু হয় রক্তক্ষয়ী লড়াই, যে লড়াইয়ে 15 তারিখ পর্যন্ত প্রায় 100 জনের মতো মানুষ নিহত হয়, অসংখ্য মানুষ আহত হয় এবং বাস্তুচ্যুত হয়। এক পর্যায়ে গত 15 জুলাই উভয় পক্ষের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে তা ভেঙে যায়। এরপরে আবারও শুরু হয় তীব্র লড়াই। ইসরায়েল শুরু থেকেই আহমেদ আল শারার সরকারকে সতর্ক করে আসছিল যে সোয়াইদা অঞ্চলে অভিযান পরিচালনা করা যাবে না, দুরুজদের কোনো ক্ষতি করা যাবে না, দুরুজদেরকে ইসরায়েল যে কোনো মূল্যে রক্ষা করবে এবং আহমেদ আল শারার সরকার যদি সোয়াইদাতে এই অভিযান বন্ধ না করে তাহলে সিরিয়াতে হামলা করা হবে। কিন্তু আহমেদ আল শারার সরকার ইসরায়েলের এই হুমকিকে প্রথম দিকে পরোয়া করেনি। তারা দুরুজদেরকে নিয়ন্ত্রণ করার জন্য স্থানীয় আরব বেদুইন এবং আরব মিলিশিয়াদের সাথে ঐক্যবদ্ধ হয়ে অভিযান পরিচালনা করতে থাকে। উভয় পক্ষের মধ্যে তীব্র লড়াই চলতে থাকে, উভয় পক্ষের মধ্যে হতাহত হতে থাকে।
এক পর্যায়ে গতকালকে ইসরায়েল সিরিয়াতে হামলা করে। সিরিয়ার বেশ স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে হামলা চালায় একযোগে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়, সিরিয়ার সেনাবাহিনীর সদর দপ্তর এবং প্রেসিডেন্ট আহমেদ আল শারার বাসভবনের আশপাশে হামলা করে। এতে 3 জন নিহত হয় এবং কয়েকজন আহত হয়। ইসরায়েল দাবি করে যে যদি সোহাইদাতে এই অভিযান বন্ধ না করা হয় তাহলে আরও মারাত্মক হামলা করা হবে সিরিয়াতে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস তিনি হুমকি দেন যে যদি অভিযান বন্ধ না করা হয় তাহলে সিরিয়াকে এর জন্য চরম মূল্য দিতে হবে এবং যে কোনো মূল্যে আমরা দ্রুজদের রক্ষা করব। এর কিছুক্ষণের মধ্যে আহমেদ আল-শারা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দেন। সেখানে তিনি উল্লেখ করেন যে ইসরায়েল সিরিয়াতে যে হামলা করেছে তা দেশটির স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতি হামলা, হুমকি, এবং ইসরায়েল সিরিয়াতে অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করছে, সিরিয়ার জনগণকে বিভক্ত করার চেষ্টা করছে, সিরিয়াকে বিভক্ত করার চেষ্টা করছে। আহমেদ আল-শারা আরও দাবি করেন যে সোহাইদা অঞ্চলে বসবাসরত দুরুজরা মূলত আমাদের ভাই, আমরা তাদের রক্ষা করতে বদ্ধপরিকর এবং এটিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি, এটি তিনি দাবি করেন। এদিকে ইসরায়েলও পাল্টা হুমকি দিতে থাকে, যদি এই অভিযান বন্ধ না করা হয় তাহলে আরও গুরুতর হামলা করা হবে সিরিয়াতে, এমনকি আহমেদ আল শারাকেও যে কোনো মুহূর্তে লক্ষ্যবস্তুতে পরিণত করা হতে পারে এবং তাকে হত্যা করা হতে পারে, যেটা ইসরায়েলের জন্য খুবই সহজ। বাধ্য হয়ে আহমেদ আল শারা আলোচনার পথ বেছে নেন এবং গতকাল থেকে একটি সমঝোতার চেষ্টা চলতেছিল। মার্কিন যুক্তরাষ্ট্র, তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের কয়েকটি আরব রাষ্ট্রের মধ্যস্থতায় এই আলোচনা শুরু হয়। অবশেষে আজকে কয়েক ঘন্টা আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এক্সে এক বার্তায় তিনি জানান যে সিরিয়াতে উভয় পক্ষের মধ্যে একটি সমঝোতা হয়েছে। অবশ্য তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান তিনি গতকালকে দাবি করেন যে উভয় পক্ষের মধ্যে আলোচনা চলছে, অচিরেই সিরিয়াতে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে। অবশেষে আজকে যে অস্ত্রবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে উভয় পক্ষের মধ্যে, এর আলোকে সিরিয়ার কেন্দ্রীয় সরকার সোয়াইদা অঞ্চল থেকে তাদের সৈন্য প্রত্যাহার করতে শুরু করেছে এবং ওই অঞ্চল থেকে ভারী সামরিক যানগুলো সরিয়ে নিতে শুরু করেছে। যদিও কিছু কিছু আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে যে দুরুজ মিলিশিয়াদের কিছু অংশ এই সমঝোতাকে মানতে চাচ্ছে না, তারা লড়াই চালিয়ে যেতে চাচ্ছে এবং তাদেরকে ইসরায়েল ইন্ধন যোগাচ্ছে।
আহমেদ আল-শারা কেন সমঝোতার পথ বেছে নিলেন? তিনি কি ইসরায়েলের হুমকিতে মাথা নত করলেন? আহমেদ আল শারার সামনে মূলত দুইটি বিকল্প খোলা ছিল। একটি হচ্ছে হয় তাকে ইসরায়েলের হুমকিকে পরোয়া না করে, অগ্রাহ্য করে সোয়াইদা অঞ্চলে অভিযান অব্যাহত রাখা এবং এই দ্রুজদেরকে নিয়ন্ত্রণ করা, তাদেরকে পরাস্ত করা এবং ওই অঞ্চলে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। এটি ছিল তার সামনে একটি বিকল্প। অন্য বিকল্প হচ্ছে ইসরায়েলের হুমকিতে মাথা নত করে আলোচনার পথে হাঁটা, সমঝোতার পথে হাঁটা এবং স্থানীয় দ্রুজ মিলিশিয়াদের সাথে সমঝোতা করে ওই অঞ্চল থেকে কেন্দ্রীয় সরকারের যে সেনাবাহিনী, যে সৈন্য, তাদেরকে প্রত্যাহার করে নেওয়া এবং ওই অঞ্চলের নিয়ন্ত্রণ দ্রুজ মিলিশিয়াদের উপর ছেড়ে দেওয়া, যেটা পরাজয়ের সামিল। কিন্তু আহমেদ আল-শারা অপেক্ষাকৃত নিরাপদ যে বিকল্প তার জন্য সেটি বেছে নিলেন। তিনি কেন এই অপেক্ষাকৃত নিরাপদ বিকল্পটি বেছে নিলেন, চলুন জেনে নেওয়া যাক। আহমেদ আল-শারা যদি প্রথম বিকল্পটি বেছে নিতেন, যদি তিনি ইসরায়েলের হুমকিকে পরোয়া না করতেন, যদি তিনি অগ্রাহ্য করতেন, তাহলে তার জন্য কি অপেক্ষা করত? ইসরায়েল এর মধ্যে ঘোষণা করেছিল যে যদি এই অভিযান বন্ধ না করা হয় তাহলে সিরিয়াতে আরও গুরুতর হামলা করা হবে, এমনকি আহমেদ আল শারাকেও টার্গেট করা হবে। যদি আহমেদ আল-শারা এই অভিযান অব্যাহত রাখতে বদ্ধপরিকর থাকতেন, যদি তিনি এটা অব্যাহত রাখতেন, তাহলে ইসরায়েল অবশ্যই সিরিয়াতে আরও বেশি হামলা করত। এমনকি ইসরায়েল সোয়াইদা অঞ্চলে সৈন্য পাঠিয়ে সরাসরি তাদেরকে সাহায্য করত। এতদিন পরোক্ষভাবে সাহায্য করে আসছিল, যখন দেখত যে দ্রুজরা পরাজিত হচ্ছে তখন সরাসরি সৈন্য পাঠিয়ে তাদেরকে সাহায্য করত। কারণ ইসরায়েল কোনোভাবেই চায় না ওই অঞ্চলে কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হোক। আমরা আগের ভিডিওগুলোতে বলেছি কেন সোয়াইদা অঞ্চল এতটা গুরুত্বপূর্ণ ইসরায়েলের কাছে। এটি মূলত গোলান মালভূমির কাছাকাছি এবং জর্ডান ও ইসরায়েলের মধ্যবর্তী একটি অঞ্চল, যেটি ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদিও দ্রুজদের মধ্যে একটি অংশ সিরিয়ার কেন্দ্রীয় সরকারের সাথে সহযোগিতা অব্যাহত রেখেছে, তারা ইসরায়েলের বিপক্ষে অবস্থান নিয়েছে, কিন্তু অপর পক্ষ তারা ইসরায়েলের কাছ থেকে সাহায্য সমর্থন পেয়ে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে লড়াই করছে।
অন্য যে বিপদ অপেক্ষা করত আহমেদ আল শারার জন্য তা হলো, ইসরায়েল এরই মধ্যে দামেস্কের 15 থেকে 20 কিলোমিটার দূরত্বে পৌঁছে গেছে। গোলান মালভূমি তো আগে থেকে দখল করে রেখেছিল, অর্থাৎ বাশার আল আসাদের পতনের পরপরই দামেস্কের উপকণ্ঠে পৌঁছে গিয়েছিল ইসরায়েলের সেনাবাহিনী, সেগুলো এখন নিয়ন্ত্রণ করছে। আহমেদ আল শারা যদি নাসর বান্দা হয়ে এই অভিযান অব্যাহত রাখার সিদ্ধান্ত নিতেন, তাহলে ইসরায়েল দামেস্ককেও যে কোনো মুহূর্তে দখল করে নিতে পারত। সে ধরনের ক্যাপাসিটি ইসরায়েলে রয়েছে। যদি ইসরায়েল সে ধরনের পদক্ষেপ নিত, আহমেদ আল শারা কি সেটি প্রতিহত করতে পারত? বর্তমানে সিরিয়ার যে সেনাবাহিনী, তাদের যে সক্ষমতা সম্ভব ছিল না। সিরিয়ার নেই কোনো নৌবাহিনী, নেই কোনো বিমান বাহিনী, নেই সুসংগঠিত কোনো স্থল বাহিনী। ভাঙ্গাচোরা কয়েকটি ট্যাঙ্ক রয়েছে, হালকা কিছু ড্রোন রয়েছে স্বল্প পাল্লার, এবং সেগুলো হচ্ছে যে খুবই ছোটোখাটো অভিযানের জন্য ব্যবহার করা হয়ে থাকে, এবং কিছু সামরিক যান রয়েছে। এর বাইরে সিরিয়ার কাছে কোনো অস্ত্র নেই, যা ছিল ইসরায়েল সব ধ্বংস করে ফেলেছে হামলা করে। এজন্য আহমেদ আল শারাকে বাইরের কোনো শক্তির কাছ থেকে সাহায্য নিতে হতো। মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই ইসরায়েলের বিরুদ্ধে সাহায্য করবে না, পশ্চিমা বিশ্বের কোনো রাষ্ট্র করবে না। ইরানের সাথে সিরিয়ার বর্তমানে সম্পর্ক খারাপ, রাশিয়ার সাথে সম্পর্ক ভালো না, চীন সরাসরি ইনভলভ হতে চাচ্ছে না, এবং তুরস্ক পেছন থেকে আহমেদ আল শারা সরকারকে সমর্থন করলেও বিভিন্ন কারণে ইসরায়েলের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছে না, নিজেই নানাবিধ সমস্যায় জর্জরিত, অর্থনৈতিকভাবে বিপর্যস্ত। তাহলে আহমেদ আল শারার সামনে কি বিকল্প ছিল? বিকল্প ছিল অপেক্ষাকৃত নিরাপদ ইসরায়েলের হুমকিতে মাথা নত করে স্থানীয় দুরুজ মিলিশিয়াদের সাথে সমঝোতা করা। সেটি তিনি করেছেন। যদিও বেশ কিছু গণমাধ্যমে আমরা গতকাল দেখেছি যে আহমেদ আল শারা ইসরায়েলকে হুমকি দিয়েছেন, তিনি ইসরায়েলকে থ্রেট করেছেন, তিনি দুরুজ মিলিশিয়াদের পরাস্ত করেছেন, ওই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। এর কিছুই হয়নি। মূলত ওই অঞ্চলের নিয়ন্ত্রণ দুরুজ মিলিশিয়াদের কাছে রয়েছে এখনও, তারাই নিয়ন্ত্রণ করছে এবং সিরিয়ার সৈন্যরা ওই অঞ্চল ছাড়তে শুরু করেছে। ইসরায়েল কেন এই দুরুজদের জন্য এতটা মরিয়া, এতটা বেপরোয়া হয়ে গেছে? আসলে দুরুজ হচ্ছে দুরুজদেরকে রক্ষা করার যে কথা বলা হচ্ছে, এটি জাস্ট একটি বাহানা, একটি অজুহাত।
এর বাইরে অন্তর্নিহিত অনেকগুলো কারণ রয়েছে, যে কারণে ইসরায়েল এতটা বেপরোয়া, এতটা মরিয়া হয়ে গেছে ওই অঞ্চলকে নিয়ন্ত্রণ করার জন্য। এর আগের ভিডিওগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করেছি। ইসরায়েল চাচ্ছে সিরিয়াকে কয়েকটি ভাগে বিভক্ত করতে এবং এই গোলান মালভূমি সহ দামেস্কের উপকণ্ঠ থেকে শুরু করে এই সোয়াইদা অঞ্চলকে নিয়ন্ত্রণ করতে। এর বাইরে সিরিয়ার কেন্দ্রীয় সরকারকে খুবই দুর্বল, নতজানু করে রাখতে চাচ্ছে, যাদের হাতে থাকবে না অত্যাধুনিক কোনো অস্ত্র, যাদের স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার মতো কোনো ক্ষমতা থাকবে না এবং ইসরায়েলকে কোনো ধরনের থ্রেট দিতে পারবে না। ইসরায়েল যখন ইচ্ছে তখন সিরিয়াতে হামলা করে যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তিকে মারতে পারবে, যে কোনো স্থাপনা ধ্বংস করতে পারবে। এই ধরনের একটি সিরিয়ার প্ল্যান, পরিকল্পনা ইসরায়েলের মাথায় রয়েছে, ইসরায়েলের নেতাদের মাথায় রয়েছে। সেজন্য মূলত ইসরায়েল কোনোভাবেই চাচ্ছে না সিরিয়ার কেন্দ্রীয় সরকার সিরিয়ার বিভিন্ন অংশে তার নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুক। এখন যে সমঝোতা হয়েছে এটাও যে দীর্ঘস্থায়ী হবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ আহমেদ আল শারার সরকার যদি আবার যে কোনো সময়ে চায় যে আমি ওই অঞ্চলে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করব এবং আমি ওই অঞ্চলের আরব যারা রয়েছে তাদের স্বার্থ রক্ষা করব, তাহলে কিন্তু যে কোনো সময় আবারও দ্রুজদের সাথে অথবা অন্যান্য সম্প্রদায়ের সাথে সংঘাত শুরু হতে পারে। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই যে আহমেদ আল শারা দ্রুজদের সাথে যে সমঝোতা করলেন, এটি কি তার জন্য জয় নাকি পরাজয়? তিনি ইসরায়েলের হুমকিতে মাথা নত করলেন, নাকি তিনি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের রাষ্ট্রপতির ন্যায় আচরণ করলেন? আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।